সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যারা যেখানে বসে এই মুহূর্তে আমাদের ইউটিউবে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক আজকে কথা বলবো একজন অসহায় গরীব করে মেয়ে, একজন গৃহস্থ করে মেয়ে। আমরা তার জীবনের গল্প শোনাবো চেষ্টা করবো, সে কেমন আছে, কি সমস্যা নিয়ে আসছে সে কথা বলার জন্য শুনি তার মুখ থেকে। এখন আমার সাথে পৌঁছে গেলি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাইয়া।
তো আপু আপনার নাম কি একটু বলবেন?
সুমাইয়া।
সুমি আপু। তো সুমি আপু কি অবস্থা আছে, কি সমস্যা নিয়ে আসছেন একটু কথা বলতে বলবেন?
আছে ভাই, অনেক কষ্টের মধ্যে আছে। যদি সেই রকম একটা মনের মতো মানুষ পাই তাইলে বিয়ার শাদী করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে আমার দুটো ডাইল ভাত খাওয়াইতে পারবে তার কাছে বিয়ার শাদী করবো।
হুম, আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি যাবত খাবে কীরকম মানুষ চান আপনারা?
এরকম মানুষ চাই যে আমার পাশে থাকবে, যে দুটো ডাইল ভাত খাইতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, সেরকম একটা মানুষ হইলে আমি বিয়ের শাদী করবো।
হুম,
বয়স হইলে অসুবিধা নেই, মনটা সুন্দর হইলেই হবে।
আচ্ছা, কিরম কিরম বয়স আপনার?
যেমনই বয়স হোক কিন্তু মনটা সুন্দর হইলেই হবে।
অনেক তো আপনার বয়স্ক মানুষ চায় যে ভাই বয়স্ক মানুষ তারা বৌদি আদর করে, যত্ন করে, বা কোনো মারধর করে না, বা দেখা যায় অনেক সময় ঠিক মতো তারা খাবার দাবার দেয়। আবার দেখা যায় অল্প বয়সী ছেলেরা দেয় বিয়ে শাদী করে চলে দেখা বউ খবর শোনে না।
ভাই চাই যে টাকা পয়সা দরকার নেই, তার মনটা সুন্দর থাকলেই হবে।
হ্যাঁ,
টাকা পয়সা দিয়ে কি করবো, যদি মনটা সুন্দর থাকে আমার দুই বেলা দুটো ডাইল ভাত খাইতে পারে, এরাই যথেষ্ট।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো
আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে।
আচ্ছা, তো আপু আমরা এখন বর্তমান বয়স কত চলতেছে?
হবেই তো উনিশ বছর।
উনিশ বছর। তো এর মধ্যে কোনো আপনার খুব সুন্দর দেখতে মার্শাল্লাহ কেউ কি বিয়ে শাদী অফার দিয়েছিল না প্রেম টেম করা আসে না কেউ?
না ভাই, আসে নাই।
ও,
কিন্তু এমনি এমনি যাই হোক যে ভাগ্যের ওপরে বলি, যদি সেইরকম যদি একটা মানুষ পাই বিয়া শাদী করব।
হুম,
কিন্তু ভাগ্য ভাগ্যের ওপরে তো নির্ভর করা যায় না।
হ্যাঁ অবশ্যই, হুম হুম, বাকি আছে মানে যে একটা মানুষ যদি হয় সে যে যেমন হোক।
ভাগ্য হচ্ছে সবথেকে বড় জিনিস। মানুষের যা টাকা পয়সা আছে, বাড়ি ঘর আছে ভালো, যে সব কিছু আছে, তার চেহারা না থাকলেও তার বিয়ে শাদী হয়ে যায়।
হুম
আর এই দিনকাল তো মানুষে চেহারা দেখে না, কার টাকা আছে, কার যৌতুক বেশি দিতে পারবে, সেইরকম মানুষ দেখে বিয়া শাদী করা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি তো এক বেলা খাইলে আর এক বেলা ঘুমিয়ে না খেয়ে ঘুমিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও,
পরের মেশিনে কাম করি, যদি বেশি ধর পাঁচশো পাইলে আড়াইশো দেয়, ছয়শো পাইলে তিনশো দেয়।
হুম, আসবে।
আবার কতদিন কাজ থাকে কতদিন থাকে না।
ও, আচ্ছা, কাজ তো ঠিক মতো হয় না তো, অনেক সময় হয় আবার হয় না, যা পাবে ওই চলে না আপনার।
না হয় না। হ্যাঁ,
তো এখন আপনি মানে বলছিলেন যে ভাই আমি ভালো মানুষ চাই, দেশি বা প্রবাসী হোক, যেহেতু আপনি বিয়ে শাদী করে নিয়ে যায় বা।
যেখানেরই হোক কিন্তু মনটা সুন্দর হইলেই হবে। যেখানেই বিয়ে শাদী করতে চায় না কেন সেখানের মানুষেরাই করব, কিন্তু তার মনটা সুন্দর হইলেই হবে। আমার টাকা পয়সা চাই না, সে আমার দুঃখ সুখে থাকবে, এটাই বেশি, আর কিছু না।
আচ্ছা আচ্ছা,
এইটুকাই যে ভালো মনে ফোন দিবা, যে সবারই মা বোন আছে, কোনো খারাপ ফোনে না।
হুম
বিয়ে শাদী যার করার মন আছে সে ফোন দিবা, আর যা বিয়ে শাদী করার মন নাই তার সে ফোন দিও না।
হুম হুম হুম। আচ্ছা, তো আপু হুম
যদি কও যে বিয়ে শাদী করবো তাইলে দিও। আর সবসময় ফোন খোলা থাকবে, ফোন দিলে আমার পাইবে। চাই আমি সেই রকম মানুষ ভাই, যদি বলে যে বিয়ে শাদী করে বাপ মার কাছে লইয়া যাব, সেখানে যদি যাইতে চায় তাইলে আমি তাতেও রাজি আছি। যদি বলে যে তোমার বিয়া করে নিয়ে বিদেশ যাইব, তাতেও রাজি আছি। তারে ভালোই বাসলাম, তার হাত ধরে তো যে কোনো দেশেই যাইতে পারি, যেখানে নিয়ে যাবে সেখানেই যাইব, তাতে বাঁধবে না।
হুম
তার মনটা সুন্দর হইলেই হবে।
আচ্ছা আচ্ছা। তো আপু আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বার?
হ্যাঁ ভাই, নাম্বার
তো দর্শক আমি নাম্বারটা বলতেছি, আপনার নাম কি বলছেন আপু?
সুমাইয়া।
সুমা আপু। সুমা আপু নাম্বারটা বলতেছি দর্শক ভাই, zero one seven three double eight six four eight seven two. দর্শক নাম্বারটা আমি আরও বলতেছি, zero one seven three double eight six four eight seven two. আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, এই নাম্বারে ফোন দিলে আমারে পাইবা, যখনই ফোন দিবা সেখনই পাইবা, সবসময় মোবাইল খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা, নাম্বার আমি আবার বলতেছি জিরো ওয়ান। তো আবার কিছু বলা আছে আপনার?
না ভাই, আর কিছু বলার নাই।
তো দর্শক ভাই, আপনি তো শুনলেন আপার সময় আপুর কথা শুনলেন, সে চাচ্ছে মনে মানুষ যেমন মানুষটা যেমন হোক সমস্যা নাই, সে বিয়ে বসতে চায়। আর ভিডিও পুরো দেখবেন, দেখার পর নাম্বারটা পেয়ে যাবে, এই নাম্বার দিয়ে আমার সাথে কথা বলবেন। নাম্বার আমি আর বলছি জিরো ওয়ান সেভেন। দর্শক আমরা বলতেছি হ্যাঁ zero one seven three double eight six four eight seven two. আচ্ছা আপা, আসলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আপা কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
না ভাই, আর কিছু বলার নাই।
বলার নাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, আসলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আল্লাহ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।